ফাইনালি রাশিদ নাবিদের একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। রাশিদ নাবি কিংবা রহমানুল্লাহ গুরবাজ, এছাড়াও কারিম জান্নাত, এছাড়াও জনাথন টটকে এদিন অবশ্য একেবারে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিপুটি করতে দেখা গিয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে 6 উইকেটের ব্যবধানে হারার পরে। এদিন অবশ্য মাঠে গড়াগড়ি খেতে দেখা যায় রাশিদ নাবিদের। 6 উইকেটের বিশাল বড় ব্যবধানে হারে এদিন অবশ্য সুপার ফোরের দৌড় থেকে বাদ পড়েছে আফগানিস্তান ক্রিকেট টিম। আর আফগানের বাদ পড়ার সাথে সাথে এদিন অবশ্য সুপার ফোরে সরাসরি কোয়ালিফাই করে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের সাথে সাথে বাংলাদেশ ক্রিকেট টিম। আর বাংলাদেশের সুপার ফোরে কোয়ালিফাই মানেই যেন অন্যরকম এক উন্মাদনা এবং উত্তেজনা। আর এই উত্তেজনা হয়তো বাংলাদেশ ক্রিকেট টিম এবারে ধরে রাখবে সুপার ফোর, সেমিফাইনাল কিংবা ফাইনালে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম এখান থেকে কি ফাইনাল সেমিফাইনাল খেলতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এশিয়া কাপের সকল রকমের আপডেট হাইলাইটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।